একটি ছোট গ্রাম। গ্রামে প্রায়ই নিত্য নতুন মজার ঘটনা ঘটে। গ্রামের এক জনপ্রিয় মানুষ হলেন দুলাল কাকা, যিনি রাঁধুনি হিসেবে পরিচিত। তবে তার শুঁটকি মাছের ঝালের খ্যাতি পুরো গ্রামে ছড়ানো।
<laughs> শুঁটকি মাছের ঝাল বানানো যেমন একটা শিল্প, তেমনি এটা ধৈর্যেরও পরীক্ষা। ঠিকমতো মশলা দিয়ে রান্না করলে সবাই চেটে পুটে খাবে, আর কম হলে আবার আমার বদনাম করবে।
একদিন দুলাল কাকা sutki mach কিনতে বাজারে যান, কিন্তু বাজারের সবচেয়ে ভালো শুঁটকি ততক্ষণে বিক্রি হয়ে গেছে।
কাকা, আজ তাজা এবং ভালো শুটকি নেই।
কি বলছিস, ভালো শুটকি নেই? তাহলে এবার কি হবে? আজ আমি কি রান্না করব?
কাকা, ওই আগে একটা নতুন দোকান করেছে, শুনেছি ওরা খুব ভালো শুঁটকি বিক্রি করে।
বলছিস? ঠিক আছে, যাই গিয়ে দেখি তাহলে।
দুলাল কাকা সেই নতুন দোকানে যান, কিন্তু সেখানে গদাধর নামের এক কুটিল দোকানি তাকে পুরানো আর নষ্ট শুঁটকি দেয়। দুলাল কাকা না বুঝেই সেই শুঁটকি দিয়ে ঝাল রান্না করে খদ্দেরকে খাওয়ান।
উম কাকা, আজ তোমার শুঁটকির ঝালে সেই স্বাদ নেই, এর গন্ধও খুব খারাপ বেরোচ্ছে।
হ্যাঁ কাকা, এটা কি পুরানো শুঁটকি ছিল নাকি?
বাজারে ভালো শুঁটকি না পেয়ে আজ একটা নতুন দোকান থেকে কিনেছিলাম, তাহলে মনে হয় ওরা আমাকে ঠকিয়ে দিয়েছে।
কাকা, আজকাল তো সবাই ঠকবাজ হয়ে গেছে, সাবধানে দেখে শুনে জিনিস না কিনলেই ঠকতে হবে।
ঠিক বলেছ, এবার থেকে দেখে শুনে জিনিস কিনতে হবে।
দুলাল কাকা এই বিষয়টি নিয়ে গ্রামের যুবকদের ডেকে পরামর্শ করেন।
ধোঁকা দিয়ে ব্যবসা চলবে না, আমরা সবাই মিলে গদাধরকে শাস্তি দেব, তবে সেটা রাগ দেখিয়ে নয়, তাকে শিক্ষা দেওয়ার জন্য।
গদাধর, তুমি পুরানো শুটকি আমাকে বিক্রি করে আমার রান্নার বদনাম করেছো। এবার তুমি তোমারই মাছের ঝাল খাও।
উফ, এটা কি? সত্যি তো এটা গন্ধ ছাড়ছে। নষ্ট জিনিস আমার বিক্রি করা উচিত হয়নি, আমাকে ক্ষমা করে দিও। আমি বুঝতে পেরেছি, ভালো জিনিস না দিলে ব্যবসায় টিকে থাকতে পারবো না। আমি তোমাদের সকলের কাছে ক্ষমা চাইছি। আমি আর কখনো খারাপ জিনিস বিক্রি করব না। আজ থেকে সবার জন্য ভালো শুঁটকি দেব। ধন্যবাদ দুলাল কাকা, আমাকে শেখানোর জন্য।
ওই শুঁটকি মাছের ঝাল শুধু খাবার নয়, এটা আমার মানুষের কাছে সততার প্রতীক। ব্যবসায় সততা থাকলে তবেই সুনাম পাওয়া যায়।
কাকা, এবার আবার সেই পুরানো স্বাদ ফিরে এসেছে।
দুলাল কাকার শুঁটকির ঝালের খ্যাতি এবার গ্রাম ছাড়িয়ে শহরে পৌঁছেছে। একদিন শহরের একজন বিখ্যাত রেস্তোরাঁর মালিক দুলাল কাকার শুঁটকি ঝালের গল্প শুনে গ্রামে আসেন। কাকা, শুনেছি আপনার শুটকির ঝাল অসাধারণ। আমি চাই আপনি আমাকে এটা বানানো শেখান। আমি আমার রেস্তোরাঁয় এই ঝালের রেসিপি যোগ করতে চাই।
আমার রান্না শহরের রেস্তোরাঁয় যাবে, এটা তো ভাবতেই পারছি না।
কেন যেতে পারে না? নিশ্চয়ই পারে। ভালো রান্না সবসময় সবার পছন্দের হয়।
শোনো, শুঁটকি মাছের ঝাল ভালো বানাতে হলে প্রথমে মাথায় রাখতে হবে শুঁটকি মাছটা যেন ভালো হয়। তারপর ঝাল মশলা, সরিষার তেল, বাকি সব জিনিসপত্রগুলি সঠিক পরিমাণে দিতে হবে। রান্নার সময় মন থেকে কাজ করতে হবে এবং ধৈর্য রাখতে হবে।
কাকা, আপনার কাছ থেকে অনেক কিছু শিখলাম। এবার শহরের মানুষও আপনার রান্নার স্বাদ পাবে। শহরের রেস্তোরাঁয় শুঁটকি মাছের ঝাল একটি বিশেষ মেনু হিসেবে যোগ করা হয় এবং কিছুদিনের মধ্যেই এটি খুব জনপ্রিয় হয়ে ওঠে।
এই শুটকি ঝালের স্বাদ একেবারে অন্যরকম। কে বানিয়েছে এটা? এটা আমাদের গ্রামের বিখ্যাত রাঁধুনি দুলাল কাকার রেসিপি। আপনারা একদিন ওনার হাতে রান্না খেতে গ্রামে যেতে পারেন। এরপর গ্রামের বাইরে থেকে মানুষ দুলাল কাকার রান্না শেখার জন্য আসতে শুরু করে।
কাকা, আমি আপনার মতো রাঁধুনি হতে চাই, আমাকে আপনি শেখাবেন?
শুধু রান্না শিখলেই হবে না, রান্নায় মন আর সততা দিতে হবে। সবার জন্য ভালো কিছু করতে পারলে তবেই মানুষ তোমায় মনে রাখবে।
কাকা, তোমার সঙ্গে কাজ করতে পেরে আমার জীবন বদলে গেছে। আমি এখন ভালো শুঁটকি নিয়ে নিজের দোকান চালাচ্ছি। তুমি আমার পথদর্শক।
সবাইকে সঠিক পথ দেখানোর চেষ্টা করাই আমার কর্তব্য, আর সবার জন্য ভালো করলে নিজের জীবনও ভালো হয়। দুলাল কাকা শুধু একজন ভালো রাঁধুনি নয়, তিনি আমাদের গ্রামের গর্ব। তার রান্না আমাদের সবাইকে একত্র করেছে।